আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত news এই চ্যানেলে প্রাধান্য দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আরেকটি news এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকবেন। আর অনুরোধ রইল, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা আগে দেখি। ভিউয়ার্স, সংস্কারের পর নির্বাচন চায় 51% নাগরিক, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও বিআইডিজির এক জরিপে তথ্য মতে রাষ্ট্রের নেওয়া সংস্কার সিদ্ধান্তগুলো বাস্তবায়নের পর নির্বাচন চায় দেশের 51% মানুষ। এছাড়া আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন সে সিদ্ধান্তও নিতে পারেনি 48.50% মানুষ। এসব তথ্য উঠে এসেছে BRAC Institute of Governance and Development BIGD O voice for reform পরিচালিত পালস সার্ভে 3 জরিপের ফলাফলে। ভিউয়ার্স, জরিপটি গত 1 থেকে 20 জুলাই পর্যন্ত গ্রাম ও শহরে চালানো হয়। এতে নানা শ্রেণীর ও পেশার ৫,৪৮৯ জন মানুষ মতামত দেয়। তাদের 53% পুরুষ ও নারী 47%। এছাড়া জরিপে অংশ নিয়েছেন 73% গ্রামের এবং 27% শহরের মানুষ। দেশের রাজনীতি, অর্থনীতি, চলমান সমস্যা ও সংস্কারের বিষয়ে তাদেরকে জানতে চাওয়া হয়। এর আগে গত বছরের অক্টোবরে তথ্য নিয়ে ডিসেম্বরে আরেকটি জরিপ প্রকাশ করে বিআইজিডি। জরিপে দেখা যায় সংস্কার করে তারপর নির্বাচন চায় 51% মানুষ, কিন্তু জরুরি সংস্কার ছাড়াই নির্বাচন চায় 14% মানুষ। এছাড়া 13% মানুষের দেশের সংস্কার নিয়ে ধারণা নেই। জরিপের ফলাফলে বলা হয়, আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন এমন প্রশ্নের জবাবে 2024 সালের অক্টোবরে 16.3% মানুষ বলেছিল বিএনপিকে ভোট দেবে। 2025 সালের জুলাইয়ে তা কমে 12% দাঁড়িয়েছে। জামাতে ইসলামের পক্ষে ভোট দেওয়ার কথা বলেছিল 11.3%, তা কমে 2025 সালের জুলাইয়ে 10.4% নেমেছে। 2024 সালে অক্টোবরে আওয়ামী লীগের পক্ষে ভোট দেওয়ার কথা বলেছিল 8.9%, তবে চলতি বছরের জুলাইয়ের জরিপে তা 3% নেমে এসেছে। এনসিপির প্রতি সমর্থন বেড়েছে। 2024 সালে এনসিপির পক্ষে ভোট দেওয়ার কথা বলেছিল 2%, চলতি বছরের জুলাইয়ে সেই সমর্থন বেড়ে দাঁড়িয়েছে 2.8%। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে বণিক বার্তা। বণিক বার্তা থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচনের এই হালচালগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ভিউয়ার্স, দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন আপনারা ভালো থাকবেন। আমি mirzatarikulislam এত সময় আপনাদের সাথে ছিলাম।